আজকে আমি শেয়ার করব কাঁঠালের বিচি ভর্তা। অল্প সময়ের মাঝে কিন্তু ভর্তাটা হয়ে যায়। তো কি কি লাগছে, প্রথমে আমি এখানে কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে জল দিয়ে অল্প লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব ভালো করে। চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। এরপর তাওয়াটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিব। শুকনো লঙ্কাটা অল্প একটু ভেজে তারপরে আমি রসুন দিয়ে দিব। রসুনটা অল্প লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিব। শুকনো লঙ্কাগুলো প্রথমে আমি উঠিয়ে নেব, তারপরে রসুন, পেঁয়াজ উঠিয়ে নিব সবগুলোই। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠে রেখে দেব। কাঁঠালের বিচিগুলো ব্লেন্ড করে নেব রসুন আর অল্প একটু পেঁয়াজ দিয়ে। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেলে এরপরে আমি প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি কাঁঠালের বিচিগুলো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। শুকনা মরিচগুলো নিয়ে ভালো করে মেখে নিব। তারপরে আমি দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, অল্প করে দিয়ে মেখে নিব। আর অল্প ভাজা পেঁয়াজ ছিল সেগুলো দিয়ে অল্প একটু তেল দিয়ে ভালো করে মেখে নিব। নেওয়ার পরে কাঁঠালের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। হয়ে গেল কাঁঠালের বিচি ভর্তা। খুবই সিম্পল আর অনেকটাই টেস্ট লাগে খেতে।